জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র গাছ বলা হয়। কথিত আছে, যে বাড়িতে দেবী লক্ষ্মীর রূপ হিসাবে তুলসী গাছ রাখা হয় সেই বাড়িতে কখনো ধন সম্পদের অভাব হয় না। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, তুলসী গাছ বাড়িতে রাখলে সেখানে বসবাসকারী মানুষের অনেক উপকার হয়। আর যারা নিয়মিত তুলসী মাতার পুজো করেন এবং জল নিবেদন করেন তারা জীবনে সাফল্য পান এবং নাম, অর্থ, যশ, সম্মান, খ্যাতি সব কিছু পেয়ে থাকেন। দেবী লক্ষ্মী তাদের গৃহে সর্বদা বিরাজ করেন। এছাড়াও শাস্ত্র অনুসারে তুলসী গাছ আমাদের সাথে ভবিষ্যতে কী ঘটতে পারে সেই সংকেতও দিয়ে থাকে। অর্থাৎ ভবিষ্যতে আমাদের সাথে ভালো কিছু ঘটতে চলেছে নাকি খারাপ, সেই সংকেত ও তুলসী গাছ আমাদের দেয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক, আজ এই ভিডিওর মাধ্যমে সেই তথ্যই আপনাদের সামনে তুলে ধরব যে তুলসী গাছের দেওয়া সেই সংকেতগুলো সম্পর্কে, যা আমাদের ভবিষ্যতে ভালো বা খারাপ সময় সম্পর্কে জানায়। তাই বলবো ভিডিওটি স্কিপ করবেন না। এই ভিডিওটি আপনার জন্য নয়, আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর তার আগে বলবো, আপনি যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকুক, তাহলে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন কি সেই তথ্য যা তুলসী গাছ আমাদের সেই সংকেত দিয়ে থাকে ভবিষ্যতে ভালো বা খারাপ সময় খারাপ সময়ের। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনার বাড়িতে রাখা তুলসী গাছের চারিপাশে বা অন্যান্য ছোট ছোট গাছপালা জন্মাতে শুরু করে, তবে এটি খুবই শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এর অর্থ হলো আপনার উপার্জন বাড়তে চলেছে এবং আপনার জন্য আয়ের নতুন উৎস খুলতে চলেছে। এছাড়াও এটি আপনার আসন্ন অগ্রগতি নির্দেশ করে। এগুলো যদি ছোট ছোট তুলসী চারা হয় তবে এটি আরও ভালো। এর অর্থ হলো আপনি শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন। শুধু তাই নয়, এটি ইঙ্গিত দেয় যে দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার বাড়িতে বাস করবেন। এছাড়াও হিন্দু ধর্মে দুর্বার অনেক গুরুত্ব রয়েছে। দুর্বা ঘাস ভগবান গণেশকে নিবেদন করা হয়, আর ভগবান গণেশকে নিবেদন করলে এটি খুবই শুভ বলে বলা হয়। ঠিক এমতো অবস্থায় যদি তুলসী গাছের কাছে দূর্বা জন্মাতে শুরু করে তবে এটি একটি খুব শুভ লক্ষণ। এর অর্থ হল আপনার আর্থিক পরিস্থিতি আরও শক্তিশালী হতে চলেছে এবং অর্থ সংক্রান্ত সমস্যাগুলো দূর হতে চলেছে। যদি সুন্দর সুন্দর প্রজাপতি বা ছোট ছোট পাখি এসে তুলসী গাছে বসে তখন এটি খুব শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এই লক্ষণ বোঝায় যে আপনি শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন এবং আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে। আপনার বাড়ির তুলসী গাছ যদি ঘন ও সবুজ হয়ে যায় এবং মঞ্জুরে আসতে শুরু করে তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী আপনার উপর খুশি। এই পরিস্থিতিতে আপনার নিয়মিত লক্ষ্মীর পুজো করা উচিত, দেবী লক্ষ্মীর পুজো করা উচিত, বড়দের সম্মান করা উচিত এবং অভাবীদের সাহায্য করা উচিত। নিয়মিত দেবী লক্ষ্মীর আরাধনা করলে দেবী লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ আসতে শুরু করে এবং আপনার অমীমাংসিত অর্থাৎ দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজগুলো নিজের থেকেই সম্পন্ন হতে শুরু করে। এছাড়াও বাড়ির তুলসী গাছে মঞ্জুরি এলে এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজোর সময় নিবেদন করা উচিত। এর দ্বারা আপনি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন। ঘরে রাখা তুলসী গাছের পাতা যদি হঠাৎ সবুজ থেকে হলুদ হয়ে যায় তার মানে ঘরে নেতিবাচকতা বাড়ছে, ঝামেলা আসতে পারে, ঘরে ছড়িয়ে পড়তে পারে রোগ রোগবালাই। এছাড়াও আপনার বাড়িতে রাম তুলসী রাখা যদি হয় এবং তা আপনা আপনি শ্যাম তুলসী অর্থাৎ কৃষ্ণ তুলসীতে পরিণত হয়, অর্থাৎ সবুজ পাতা নিজে থেকেই বেগুনি হয়ে যায়, তাহলে আপনি অবশ্যই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এছাড়াও তুলসী পাতা যদি কালো রঙের হয় তার মানে শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণ আপনার সাথে আছেন, সাথে থাকবেন। আপনার ঘরে সব কিছু শুভ এবং আনন্দদায়ক হতে চলেছে। আপনি নিশ্চয় অনেকবার লক্ষ্য করেছেন যে ঘরে লাগানো তুলসী গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে। অনেক প্রচেষ্টা এবং নিয়মিত জল দেওয়া সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে মারা যায়। শাস্ত্র অনুসারে গাছ শুকিয়ে গেলে, তুলসী গাছ শুকিয়ে গেলে বোঝায় যে আপনার ঘরে নেতিবাচক শক্তি বাস করছে। এছাড়াও বাড়িতে কিছু বড় সংকট আসতে চলেছে, যা তুলসী গাছ দ্বারা বোঝা যাচ্ছে। শুধু তাই নয়, তুলসী গাছ শুকিয়ে যাওয়া ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই আপনার ঘরে অর্থ নষ্ট হতে চলেছে। তাই ঠিক এরকম পরিস্থিতিতে তুলসী গাছ কখনোই শুকোতে দেওয়া উচিত নয়। তবে ঘরে লাগানো তুলসী গাছ যদি শুকিয়ে গিয়ে আবার সবুজ হতে শুরু করে তবে তা শুভ লক্ষণ।
এর মানে হলো ইতিবাচক শক্তি আপনার জীবনে প্রবেশ করছে, আপনার চারিপাশে একটি ইতিবাচক শক্তি ঘোরাফেরা করছে এবং ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী আপনার উপর খুশি এবং আপনি তাদের আশীর্বাদ পেতে চলেছেন। তুলসী গাছের হলুদ পাতা ঝরে পড়া স্বাভাবিক, কিন্তু তুলসী গাছের সবুজ পাতা ঝরে পড়লে তা অশুভ বলে মনে করা হয়। এমনটা আপনার বাড়িতে রাখা তুলসী গাছে ঘটলে আপনার বাড়িতে ক্লেশ বিভাজনের মতো সমস্যা, বিভিন্ন শারীরিক সমস্যা, পরিবারে অশান্তি, কলহ, পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়তে পারে। যদি এমন লক্ষণ পান তবে এই ঝামেলা থেকে মুক্তি পেতে প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালান। জল দেওয়া সত্ত্বেও যদি তুলসী গাছের পাতা ঝরে যায় তাহলে এটাকে সম্পদ ও স্বাস্থ্যের ক্ষতি হওয়ার লক্ষণ হিসেবে দেখা উচিত। এর মানে বাড়িতে অর্থের ক্ষতি হতে পারে বা কেউ অসুস্থ হয়ে পড়তে পারে, বাড়িতে কারো আঘাত পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আপনার বাড়িতে কারো কুনজর পড়লেও তুলসী গাছের সবুজ পাতা ঝরে পড়তে শুরু করে। এমন পরিস্থিতিতে আপনার নজরদোষ দূর করার উপায় করা উচিত। প্রায় দেখা যায় আমরা যতই তুলসী গাছ লাগাই না কেন তা শুকিয়ে যায় এবং তুলসী গাছ কখনোই ঘরে টিকে না। ঠিক এরকম পরিস্থিতিতে এটি ইঙ্গিত করে যে আপনার বাড়িতে অশুভ শক্তি এবং নেতিবাচক শক্তি বসবাস করছে এবং এটি পিতৃদোষকেও নির্দেশ করে। আর পিতৃদোষের কারণে পরিবারে প্রায় ঝগড়া হয়। আপনার সাথে যদি এরকমটা হয়ে থাকে তবে এই কষ্ট থেকে মুক্তি পেতে শনিবার দিন অস্বস্থ গাছের নিচে প্রদীপ জ্বালান এবং অসহায় মানুষদেরকে কিছু সাহায্য করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবারে চলুন তুলসী গাছ সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আপনারা জেনে নিন। বলা হয়েছে যে বাড়িতে রাখা তুলসী গাছে নিয়মিত জল নিবেদন করা এবং পুজো করা শুভ, কিন্তু শাস্ত্র মতে বলা হয়েছে রবিবার তুলসী গাছে জল নিবেদন করা নিষেধ এবং এই দিন সন্ধ্যায় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাবেন না। এছাড়াও একাদশী এবং সূর্য চন্দ্রগ্রহণের দিনও তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে পূজা বা নৈবেদ্যের জন্য যে তুলসী পাতা ব্যবহার করার জন্য সন্ধ্যায় তুলসী পাতা তোলা উচিত নয়, এতে করে আপনার পাপ বৃদ্ধি পায়। ঘরের মধ্যে তুলসী গাছ রাখলে দক্ষিণ দিকে লাগানো উচিত নয়, কারণ এতে পরিবারের সদস্যদের জীবনে দারিদ্রতা আসতে পারে। ঘরের উত্তর বা উত্তর পূর্ব দিকে লাগানো তুলসী গাছ ঘরে সুখ সমৃদ্ধি নিয়ে আসে, তবে ঘরের বাইরে রাখলে দক্ষিণ দিকেও রাখতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আজ আমি এখানে শেষ করছি। ভিডিওটি থেকে নতুন কিছু শিখতে পারলে ভিডিওতে লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আবারও বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে আর এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। এছাড়াও প্রতিদিন আমাদের চ্যানেলকে ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।